একসময় যেখানে তিনি কর্মী ছিলেন, সেখানেই আজ তিনি গবেষণায় ব্যস্ত। করেছেন পশু চিকিৎসার ভ্যাকসিন সংক্রান্ত কাজ। অবসরের পরেও আজ বিশ্ববিদ্যালয়ে ছুটছেন চন্দনা। ৬১ বছরের এই ছাত্রীর উদ্দেশ্য আপনাকে অনুপ্রেরণা দেবে।
বর্তমানে পূর্ব ভারতের বন্ধ্যাত্ব চিকিৎসার সেরা ঠিকানা রামকৃষ্ণ আইভিএফ সেন্টার। মা হওয়ার স্বপ্ন পূরণ।
চাকরি থেকে অবসর গ্রহণের পর সাধারণত সবাই একটু বিশ্রাম নেন, কারণ দীর্ঘ চাকরি জীবনে ছোটাছুটি করতে করতে রীতিমতন হাঁপিয়ে ওঠেন তারা। কিন্তু চন্দনা ভট্টাচার্যের ক্ষেত্রে বিষয়টা একেবারেই উল্টো। গদবাঁধা এই ভাবনাটাকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন তিনি। আবার তিনি গড়ছেনও অনেক কিছু। এবার নিশ্চয়ই ভাবছেন, কে এই চন্দনা ভট্টাচার্য, কি এমন গড়েছেন তিনি? আসলে অবসরের পর জীবনটাকে নতুনভাবে তৈরি করবেন বলেই ফিরে এসেছেন নিজের পুরনো কর্মক্ষেত্রে, যেখানে তিনি প্রায় ৩৫ বছর ধরে ছিলেন কর্মী। তবে এবার বদলেছে দায়িত্ব বা কাজ। এবার শেখাচ্ছেন না, বরং শিখছেন ছাত্রী গবেষক। যে ল্যাবরেটরিতে তিনি এখন গবেষণা করছেন, সেখানে সবাই তার সন্তানের বয়সী কিংবা আরও ছোট। যারা শিক্ষক তাদের বয়সও চন্দনার থেকে অনেকটাই কম। তবুও চন্দনা শিক্ষকদের স্যার ডাকেন, আর শিক্ষকরা তাকে দিদি বলেই সম্বোধন করেন। বয়স, কুণ্ঠা, অবসরের পর চার দেওয়ালে বন্দি জীবন, এইসব টাটা বাই বাই জানিয়ে প্রচলিত ধারণার বেড়া ভেঙেছেন বেলগাছিয়া প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সদ্য নিযুক্ত গবেষক চন্দনা ভট্টাচার্য। দক্ষিণ কলকাতার সেলিমপুরের বাসিন্দা ৬১ বছর বয়সী চন্দনা ভট্টাচার্য ভেটেনারি মাইক্রোবায়োলজি বিভাগে পিএইচডি করছেন। প্রায় ৩৫ বছর প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধীন Institute of Animal Health and Veterinary বায়োলজিক্যালসে চাকরি করেছেন। সরকারি নিয়ম অনুযায়ী অবসর নেন। প্রথম জীবনে কিছুদিন ভেটেনারি ডাক্তার হিসেবেও কাজ করেছেন। তবে ইচ্ছে ছিল পিএইচডি করার, কিন্তু চাকরি, স্বামী আর মেয়েকে নিয়েই সময় কেটে গেল। ইচ্ছে পূরণ আর হলো না। তবে মনের সুপ্ত বাসনাকে মরে যেতে দেননি। তাই তো যে বয়সে অনেকেই নিজেকে সবকিছু থেকে গুটিয়ে নেন, বিশ্রামে থাকেন, সেই বয়সে বাধ্য ছাত্রী হয়ে উঠেছেন তিনি। স্বামী আর মেয়ের উৎসাহে প্রতিদিন বিশ্ববিদ্যালয়ে ছুটছেন চন্দনা। তিনি স্বপ্ন দেখেন গবেষণায় এমন ভ্যাকসিনের হদিশ পাওয়া যা রোগ জীবাণুর নিরাময় করবে। ইচ্ছে পূরণের কোনো বয়স হয় না, আর শিক্ষারও কোনো শেষ নেই। শুধু নিজের জন্য নয়, অন্য অনেকের কাছেই চন্দনা ভট্টাচার্য আজ অনুপ্রেরণা। এমন একজন ব্যক্তিত্বকে 3NI news বাংলার পক্ষ থেকে জানাই কুর্নিশ। Bureau report, 3NI news Bangla.
বর্তমানে পূর্ব ভারতের বন্ধ্যাত্ব চিকিৎসার সেরা ঠিকানা রামকৃষ্ণ আইভিএফ সেন্টার। এখানে বিশেষজ্ঞ ডাক্তার, উন্নত প্রযুক্তি এবং বিশ্বমানের পরিষেবা আপনার কোল আলো করবেই। খরচ আপনার সাধ্যের মধ্যে। রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।